হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সোনার সংসার পেজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের আমার নিজ গ্রাম মাধবকাঠি বিলপাটিয়ালা তথা মাধবকাঠি শুরুতে, মানে গপ্পা সড়ক যে ঢুকে শুরুতে এই যে বিলের একটা অংশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে প্রতি বছর, গত বছর কিন্তু আমাদের এই ডুমুরিয়ার কৃষকদের যে স্বপ্ন একেবারে জলে ভেসে গেছিল, এবারও কিন্তু তার কোনো অংশে কম হয়নি। ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যে ফসলটা এই মুহূর্তে তারা ঘরে তুলবে, যে সবজি, সেটা কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। কিন্তু বিগত কয়েকদিনে কিন্তু যে মাছ চাষ সেটাও কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। সব মিলে কিন্তু কৃষক এখন মহা বিপদের ভিতর। আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> যে চারিপাশটা কিন্তু একেবারে শুধু জল আর জল, মনে হচ্ছে যে সব মিলে একটা ঘেরে পরিণত হয়েছে। আর কৃষক শেষ সম্বলটুকু বাঁচানোর জন্য কিন্তু নতুন করে নেট বা বিভিন্ন পাটা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আপনারা জানেন এই নেট বা পাটা এটা শুধুমাত্র মনকে বোঝানোর একটা মাধ্যম মাত্র, এতে তেমন একটা কোনো কিছু হয় না। এটা কিছুটা ভাগ্যের উপর ছেড়ে দিতে হয়। যে বছর বন্যা হয় কেউ ভালো কেনা বেচা করবে, বছর শেষে আবার কেউ কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। তেমনই এই ডুমুরিয়া তথা বিল ডাকাতিয়ার এই জলবদ্ধতার একটা স্থায়ী সমাধান কিন্তু আমরা কৃষক পরিবার থেকে বারবার এই আমাদের যে ডুমুরিয়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে কিন্তু আমরা বিনীত অনুরোধ জানিয়ে চলেছি। ইতিমধ্যেই কিন্তু ডুমুরিয়া প্রশাসনের পক্ষ থেকে বা ডুমুরিয়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু অনেক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কিছু কিছু উদ্যোগ বাস্তবে রূপ নিয়েছে, আবার কিছু কিছু উদ্যোগ কিন্তু প্রবাসীভূত রয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু আমাদের শোলমারিতে দুটি শক্তিশালী মোটর স্থাপন করা হয়েছে, সেটার মাধ্যমে কিন্তু জল প্রতিনিয়ত বেরো বাইরে চলে যাচ্ছে। কিন্তু বৃষ্টির যে চাপ, জলের যে চাপ, দুটি মোটর কিন্তু এখানে তেমন কিছু না, তুলনামূলকভাবে অনেক কম। মানে জলের চাপ হিসাবে অঞ্চলটা অনেক বড়। বিল ডাকাতিয়াটা আমাদের দেশের বৃহত্তম একটি বিল, আপনারা জানেন। সে বিলের জল এভাবে নিষ্কাশন করা ওই দুটি মোটরের ক্ষেত্রে কিন্তু খুবই সামান্য। আশা করব যে সবাই সবার জায়গা থেকে সুচিন্তার মাধ্যম দিয়ে এই বিল ডাকাতিয়ার জলবদ্ধতার একটা স্থায়ী সমাধান যদি আমরা করতে পারি, তাহলে হয়তো এই ডুমুরিয়ার কৃষক বাঁচবে। আর ডুমুরিয়ার কৃষক বাঁচলেই কিন্তু ডুমুরিয়া ভালো থাকবে। এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে দেশের কৃষির কৃষি নির্ভরশীল যে দেশগুলো আছে সেগুলোর দেশের কৃষি যদি ভালো না থাকে সে তাহলে দেশ ভালো থাকবে না। এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে সবাই মিলে বিভিন্নভাবে এই যে দেখতে পাচ্ছেন এই যে খালের ভিতরে কত কচুরিপানা রয়েছে, মোটর বসালে সেই মোটর পর্যন্ত জল তো যেতে হবে। এইভাবে যদি কচুরিপানা ভরা থাকে তাহলে আমরা সবাই উদ্যোগে, আমি মনে করছি আমাদের মাধবকাঠি সবার সঙ্গে কথা বলে এই কচুরিপানা আমরা এখান থেকে উঠাতে পারি কিনা, এমনটাই কিন্তু উদ্যোগটা গ্রহণ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সকলকে।